আমার ঘরের বাঁয়ে থাকেন রাখহরি ডান দিকের পরশী আমার আল্লা রাখা কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম কেউ বলতো একই গাছের দুটি শাখা রাখহরি মজুর ছিল কারখানাতে আল্লা রাখা খিদিরপুরের জাহাজ ঘাটে হপ্তা যাপায়। মোটামুটি দিন চলে যায় দুঃখে সুখে দুজন নারী সময় কাটে মাঝখানে যে আমি ওহো ভুলেই গেছি ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না রাখো হরি আল্লা রাখা ভেবেই মরে আমার নিরেট অবস্থাটা কেউ মানে না আল্লাহ রাখা শুধোয় চাচা খোদায় ডড়াও আমি বলি খোদা তো নয় খিদে ডড়াই তার চেয়ে বড় শত্রু তো আর নেই হে দেশে। তার বিরুদ্ধে আমার জেহাদ জানের লড়াই রাখো হরি বলে দাদা বাক্যি রাখো কষ্ট যা সবই আগের জন্ম পাপে ইহকালে হরিনামের জপনা নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে হেসে বলি তোমার হরি মাথায় থাকুন পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে তোমার মতো ভক্তজনের বইলে বোঝা এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে এভাবে দিন চলছিল বেশ হঠাৎ সেদিন হিস হিসিয়ে সাপের মতো গুজব ছড়ায় পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায় ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো আল্লাহ রাখা লাফিয়ে এলো সরকি হাতে হরির তেলে পাকা এক বাঁশের লাঠি ভাঁটার মতো ঘুরছে দু রাগের তাতে দুহাত ধরে বোঝাই ওদের হচ্ছেটা কি হচ্ছে দেখো এসব খবর সত্যি কি না আল্লা রাখা বলল কাফের হাট যাভি ম্রেচ্ছ চেঁচায় রাখো হরি আর ছুমি রক্ত গঙ্গা বইল আমার চোখের আগে জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে ততক্ষণে ওরাও দুজন ভূতল সাই পরস্পরের সরকি এবং লাঠির মারে কার যে কত রক্তে সেদিন ভিজল জমি হিসেব তো নেই দুটোই যে লাল আর যা জানি রাখো হরি কাতরে ছিল জলের তরে আল্লা রাখা চাইছিল এক আঁজলা পানি বহু বছর লাগলো আমার ঘা শুকোতে দেহেরটা নয় মনের ঘাটাই আসল দাগা ঘরে যে যাই এ ইচ্ছেটাও আর ছিল না ফিরব কোথায় ঘর তো আমার আগুন লাগা তবু সেদিন চাইল কি মন গেলাম ফিরে আকাশটা নীল অলস দুপুর ওই সে পাড়া উড়ছে ফরিং কোথাও গ্লানির চিহ্ন তো নেই ইতস্তত ভাঙাবাড়ির দেওয়াল ছাড়া আম বাগানটা তেমনি আছে শীতল ছায়া গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি টল টলে জল তাল পুকুরের ডিঙিয়ে কাদের দুটো দর্শী ছেলে ওড়াই ঘুরি হঠাৎ যেন বাজের মতো চমকে দিয়ে এক নিমিশে উধাও হলো মনের ধোঁকা সুতো টানছে আল্লা রাখার ছেলে করিম লাটাই গুটোয় কানাই হরির খোকা আমার ঘরের বাঁ থাকেন হরি ডান দিকের পড়শি আমার আল্লা রাখা কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম কেউ বলতো একই গাছের দুটি শাখা